নমস্কার, Uday Bharati news channel পক্ষ থেকে আমি উদয়। পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর পর থেকে হিন্দু সম্প্রদায় দেবদেবীর মূর্তি যে হারে ভাঙা হচ্ছে বা ভাঙা হয়েছিল, তার প্রতিবাদের জন্য হাওড়া জেলায় এই উলুবেড়িয়ার মধ্যে শ্যামপুরে এমন একটা ঘটনা ঘটেছিল, অপ্রীতিকর ঘটনা, যেটা দুর্গাপুজো চলাকালীন অবস্থায়। তারই আজ প্রতিবাদ সভা ভারতীয় জনতা পার্টি উলুবেড়িয়া গ্রামীণ জেলা অরুণ উদয় পালচৌধুরী মহাশয়, ওনার নেতৃত্বে এই দেউলি ফুটবল মাঠে এক সভার আয়োজন করা হয়েছিল। সেখানে হিন্দু সম্প্রদায় মানুষ, সনাতন ধর্ম স্বাবলম্বী মানুষকে ঐক্যবদ্ধ এবং একভাবে এই দেবদেবীর মূর্তির রুখে দাঁড়াবার প্রতিবাদ করার একটা আহ্বান দিলেন এই মঞ্চ থেকে। সরাসরি আমরা দেখাবো Uday Bharati news চ্যানেলে। Suvendu Adhikari, বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের, উনি এখন মঞ্চে উপস্থিত হয়েছেন এবং প্রথমে শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নেন ফুলের তোড়া ও পুষ্প দিয়ে এবং বিভিন্ন রাজনৈতিক মানে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তারা উপস্থিত ছিলেন মঞ্চের মধ্যে।
এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকে তো এই সভা করতে হতো না, এখন তো ভোট নেই, ভোটের এখন চলে যাচ্ছে, তবু আমরা সভা করতে বাধ্য হলাম।
আমাদের উদয় পাল চৌধুরী মহাশয়, হাওড়া জেলা গ্রামের সভাপতি, উনি বক্তব্য রাখেন। শ্যামপুরে সেই বিজয় দশমীর দিনে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল তার পুনরাবৃত্তি একবার তা স্মরণ করলেন এই বক্তব্যের মঞ্চ থেকে।
কারণ এই শ্যামপুর বিধানসভায় 20% মাত্র মাইনরিটি 80% আমাদের সংখ্যাগুরুর বাস। তাতেও দেখলাম কি, দুর্গাপুজোর পরে আমাদের দুর্গা প্রতিমা ভাঙা হলো।
সুদ আসলে উইথ পেনাল ইন্টারেস্ট আমি এর হিসাব তুলব।
এরপরে সে হিন্দু সনাতন ধর্মের ঐক্য থাকার যে আহ্বান বা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বক্তব্য রাখছেন মঞ্চ থেকে, হিন্দু সম্প্রদায় মানুষকে সনাতন ধর্মকে এক করার আহ্বান দিচ্ছেন মঞ্চ থেকে।
আমি লক্ষণ শেঠকে ভোটে হারিয়ে নির্বাসনে পাঠানো লোক। কলকাতা থেকে আমাকে হারাতে এসেছিল মমতা ব্যানার্জি। আমি ওকে 1956 ভোটে হারিয়ে দুটো নদী পার করিয়ে, দুটো নদী পার করিয়ে কলকাতা পাঠিয়েছি।
চলুন সরাসরি সেই বার্তা আমাদের সম্প্রচার করছি Uday Bharati পর্দার মাধ্যমে।
আমি করে দেখাবো, আপনারা শুধু এক হন। নন্দীগ্রামে আমাকে 65% হিন্দু এক হয়ে ভোট দিয়েছিল, মমতাকে হারিয়ে দিয়েছি। এবারে 72% হিন্দুকে এক করেছিলাম। অভিজিৎ গাঙ্গুলি নন্দীগ্রাম থেকে 8200 লিড নিয়েছে। আগামী নির্বাচনে পশ্চিমবাংলায় 80 ভাগ হিন্দু যদি এক হন, বাকিটা করার দায়িত্ব আমার এবং আমাদের। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন। সকলকে নমস্কার করে পরিশেষে মিটিংটা হলো।
পুলিশ বাবা পার করেগা। দিন বদলাচ্ছে, দিন বদলাচ্ছে। সবাই ভালো থাকুন। জয় জয় শ্রীরাম। জোর সে বলো জয় শ্রীরাম।
2026 সালে আগামী দিনে ভোট, 80% হিন্দুকে ঐক্য থাকার আহ্বান দিলেন। দেওয়ার পর উনি লাস্ট প্রেস বিবৃতি দিচ্ছেন। আমাদের সাংবাদিক বন্ধুরা ওনার মুখোমুখি হয়েছিলেন, উনি এখন প্রেস কনফারেন্সে বক্তব্য দিচ্ছেন সরাসরি। উদাহরণ পর্দা দেখতে পাচ্ছেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.